এমন ভয়ের আওয়াজ শুনে সালাম ভয়ে উল্টে পড়ে যায়।
শালা হাবলারা এমনিতেও এত ভয় পায়। এই নাও ফরিদ মাস্টার, তোমার ছা।
হুম, দাও। তা মজনু, যদি ওটা পেঁচা না হয় তাহলে ওটা কি হবে রে? তা মাস্টার, করতে পারলাম না ওটা কি হবে।
তখন সালাম উঠে দাঁড়ায়।
তাহলে চল গিয়ে দেখি ওটা কিসের আওয়াজ ছিল। সালাম রেও নিয়ে যাই।
আবার আমারে কিসের জন্যি? তোমরা যাচ্ছ যাও, আমারে কেন টানতিছ?
তুই তো ওই আওয়াজ শুনেই ভয়ে পালালি, তা তোকে দেখাতে হবে না সেটা কিসের আওয়াজ?
তখন মজনু ভাই উঠে দাঁড়ায়।
তাহলে চলো, আজ হবে পেঁচার রহস্য ফাঁস।
নাও চলো, আমিও তোমাকে সাথে নিয়ে যাব।
কি রে সালাম, তৈরি তো?
সালাম তখন ভয়ে কোনো কিছু বলতে পারে না। তখন নাসিমা খালা, ফরিদ মাস্টার, মজনু ভাই আর সালাম হাতে হারিকেন ও বাঁশ নিয়ে অন্ধকার রাস্তা দিয়ে হাঁটতে থাকে।
মজনু ভাই, ও মজনু ভাই, চলো না আমরা বাড়ি চলে যাই, আমার মেলা ভয় লাগতিছে।
ওলে আমার ন্যাকাশি মদ্দা, বিটি মানুষ দেখলি ফিরা তো ভয় ডর কিছু লাগে না, তখন ভয় কুহানে যায়।